Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকে তোমাদের সাথে আমি কিছু প্রশ্ন আলোচনা করব যেগুলো তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামস, পিএসসি বলো বা মিসলেনিয়াস বলো, চাইবো বা রেলের পরীক্ষা বলো, যে সমস্ত পরীক্ষা হতে চলেছে আগামী যে সমস্ত পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, অশোকের আমলে গ্রিক ও অ্যারামীয় ভাষার হরফযুক্ত লিপি কোথায় পাওয়া গেছে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, কান্দাহারে। ঠিক আছে, গ্রিক ও অ্যারামীয় ভাষার হরফযুক্ত লিপি যেটা কান্দাহারে পাওয়া গেছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন কি বলেছে? আজাদ হিন্দুস্তান বেতার কেন্দ্র কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? আজাদ হিন্দুস্তান বেতার কেন্দ্র, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, 1942। 1942 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল আজাদ হিন্দুস্তান বেতার কেন্দ্র 1942-এ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই আমি। সম্প্রতি কোন দেশ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 69তম সদস্য হিসেবে নিযুক্ত হয়েছে? 69তম সদস্য। দেখো অপশান কি কি রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, ইসরায়েল। ইসরায়েল সম্প্রতি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 69তম সদস্য হিসেবে নিযুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, হিন্দোল মহল কে প্রতিষ্ঠা করেন? হিন্দোল মহল, দেখো অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, হোসাং শাহ। হিন্দোল মহল যেটা মালবে অবস্থিত, মালব বলতে মধ্যপ্রদেশ রাজ্যে, যেটা মান্ডু শহরে একটি কক্ষ হিন্দোল মহল, যেটা হোসাং শাহ নির্মাণ করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন বলতে পারো। এটা যেটা হচ্ছে সম্ভবত সালটা 1425, আমার ঠিক সালটা আমি কনফিউজড, আমি মানে শিওর নই, তবে মনে হচ্ছে 1425-এ এটা প্রতিষ্ঠিত হয়েছিল হিন্দোল মহল। নেক্সট প্রশ্ন, নংখাইলেম বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? নংখাইলেম বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটাকে NWSO বলা হচ্ছে? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, মেঘালয় রাজ্যে। এটা হচ্ছে মেঘালয় রাজ্যের যেটা হচ্ছে একটা 29 কিলোমিটার, প্রায় 29 বর্গ কিলোমিটার, কিলোমিটার বললাম সরি, বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই নংখাইলেম বন্যপ্রাণী অভয়ারণ্য মেঘালয় রাজ্যে রয়েছে। এখানে বেঙ্গল টাইগার, তাছাড়া অন্যান্য বিভিন্ন প্রজাতি বা বিলুপ্ত প্রজাতির কিছু প্রাণীও এই অভয়ারণ্যে লক্ষ্য করা যায়। নেক্সট প্রশ্ন, দিগম্বরপন্থীদের নেতা কে ছিলেন? দিগম্বরপন্থীদের নেতা, দেখো অপশান কি কি রয়েছে। আচ্ছা, এখানে অপশান ডিটা পার্শ্বনাথ হবে, এটা পার্শ্বনাথ হয়ে গেছে, পার্শ্বনাথ হবে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, ভদ্রবাহু। দিগম্বরপন্থীদের নেতা কে ছিলেন না ভদ্রবাহু, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন আমি চলে যাব, 7 নম্বর প্রশ্ন, সর্বক্ষত্রান্তক উপাধিটি কে ধারণ করেছিলেন? সর্বক্ষত্রান্তক কোন সম্রাটকে বলা হয় সর্বক্ষত্রান্তক? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, বিভিন্ন সম্রাটদের নাম দেওয়া রয়েছে। সর্বক্ষত্রান্তক উপাধি এটা হচ্ছে মহাপদ্মনন্দ, যিনি নন্দ বংশের সম্রাট। তো সর্বক্ষত্রান্তক উপাধিটি উনি গ্রহণ করেছিলেন। এছাড়া উনি একরাট উপাধিও গ্রহণ করেছিলেন। নেক্সট, আম্রবৃষ্টি, আম্রবৃষ্টি দেখা যায় কোথায়? ভারতের কোন অংশে আম্রবৃষ্টি লক্ষ্য করা যায়? দেখো অপশান কি কি রয়েছে। আম্রবৃষ্টি কোথায় লক্ষ্য করা যায়? উত্তর কি হবে? উত্তর হচ্ছে অপশান বি, দক্ষিণ ভারতে। আম্রবৃষ্টি কোথায় লক্ষ্য করা যায়? না দক্ষিণ ভারতে লক্ষ্য করা যায় আম্রবৃষ্টি। চলো পরের প্রশ্ন, 9 নম্বর, মালনাদ কথাটির অর্থ কি বা মালনাদ শব্দটির অর্থ কি? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। তো এর মধ্যে মালনাদ কথাটির অর্থ কি বা মালনাদ কথাটি কোনটিকে মিন করছে? সঠিক উত্তর হবে অপশান এ, পাহাড়ি দেশ। পাহাড়ি দেশকে মালনাদ বলা হয়, ঠিক আছে। তো মালনাদ কথার অর্থ হচ্ছে পাহাড়ি দেশ। নেক্সট কোশ্চেন যাব, ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পর্যালোচনার জন্য বা পর্যালোচনার যে ধারণা, বিচার বিভাগীয় যে পর্যালোচনা করা হয় সংবিধানে, এই ধারণাটা কোন দেশের সংবিধান থেকে গৃহীত? সঠিক উত্তর হবে অপশান বি, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে এটা গ্রহণ করা হয়েছে বিচার বিভাগীয় পর্যালোচনার ধারণা। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য কত দিনের নোটিশ দিতে হয়? উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান সি, 14 দিন। 14 দিনের নোটিশ দিতে হয় উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার জন্য। ঠিক আছে, 14 দিনের নোটিশ। নেক্সট প্রশ্ন, ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? ঘর্ষণ বল, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, ঘর্ষণ বলটা কোন দিকে কাজ করছে। ঠিক আছে, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? এটা খুব কমন কোশ্চেন, একটা ইজি কোশ্চেন, যেটা হচ্ছে গতির বিপরীতে, মানে ঘর্ষণ বল সবসময়ের জন্য গতির বিপরীতে কাজ করবে, গতির বিপরীতমুখী বল এটা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, স্ক্রু গেজ যন্ত্র কেন ব্যবহার করা হয়? স্ক্রু গেজ কেন ব্যবহার করা হয়? দেখো অপশান কি কি রয়েছে। স্ক্রু গেজ আমরা কেন ব্যবহার করি? কি হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশান বি, সরু তারের ব্যাস মাপার জন্য। এই যে সরু সরু তার, তো ওই ব্যাস মাপার জন্য সরু তারের স্ক্রু গেজ যন্ত্র ব্যবহার করা হয়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। কোন যৌগ ঘরের উষ্ণতায় অক্সিজেন গ্যাস উৎপন্ন করে, বা কোন যৌগ থেকে ঘরের উষ্ণতায় অক্সিজেন গ্যাস উৎপন্ন করা যায়? একই প্রশ্ন, তার মানে কোন যৌগ ঘরের উষ্ণতায় অক্সিজেন গ্যাস উৎপন্ন করছে। ঠিক আছে, দেখো যৌগগুলো দেয়া রয়েছে অপশানে, বিভিন্ন যৌগের নাম দেওয়া রয়েছে। তো ঘরের উষ্ণতা মানে সাধারণ উষ্ণতা, তো ওই উষ্ণতায় অক্সিজেন গ্যাস উৎপন্ন করে কোন যৌগ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option C, sodium peroxide. Sodium peroxide এটি একটি যৌগ যেটা ঘরের উষ্ণতায় মানে সাধারণ উষ্ণতায় অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভয়েস সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করো। তার আগে নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি বা কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হলে বা আমার কোথাও ভুল থাকলে অবশ্যই তোমরা আমাকে সেটা জানিও।